জেলার আবার নতুন করে আপনাকে দায়িত্ব দেওয়া হলো, কেমন লাগছে?
কেমন লাগবে? এই জেলা তো পশ্চিমবাংলার মধ্যে একটা বিশেষ অন্যতম জেলা। এখানে যত তৃণমূল দলের নেতারা আছে তাদের কারবার হচ্ছে বোম পিস্তল, তাদের উন্নয়ন হচ্ছে রাস্তায় কর্মী কার্যকর্তাদিকে ডাং নিয়ে দাঁড় করিয়ে রাখা। তাহলে এইরকম জেলায় কাজ করা মানে খুব চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হবে। আর ভালো মন্দর কোনো বিষয় নাই, আমরা দলের সৈনিক। দল যখন যেটা দায়িত্ব দেয় আমরা মাথা পেতে নিয়ে এবং সেই দায়িত্ব পালন করার চেষ্টা করি। দল এখন মনে করেছে যে আবার এই দায়িত্ব দেওয়া দরকার, এই দায়িত্ব দিয়েছে। আমিও দলের সম্মান রক্ষা করা যায় যাতে সেই প্রচেষ্টা আমি চালিয়ে যাব।
সামনের বিধানসভা ভোটে লড়াই কি মণ্ডল ভার্সেস মণ্ডল হবে মনে করছেন, না কেমন কি হবে, কেমনভাবে লড়বেন?
না, মণ্ডল ভার্সেস মণ্ডল লড়াই হবে না, এবার তৃণমূল ভার্সেস পাবলিক, জনগণ, এই লড়াইটা এবার হবে। কেন জনগণ মনে মনে সব ঠিক করে নিয়েছে এবং তৃণমূলের যে অত্যাচার, অনাচার, ব্যভিচার, তৃণমূল যেভাবে এই জেলায় দুর্নীতির পাহাড় জমিয়েছে, বোঝেনি মানুষ সব রেডি আছে। লড়াইটা প্রকৃত হবে তৃণমূল ভার্সেস পাবলিক বা জনগণ।
ফলাফলের সময় কিন্তু ভরাডুবি, কি বলবেন?
ফলাফলের সময় ভরাডুবি এটা আপনারাও নিশ্চয়ই খেয়াল রাখেন। যদি স্ট্রং রুম থেকে ব্যালট বক্স চেঞ্জ করে দেওয়া হয়, স্ট্রং রুমে ব্যালট বক্সের ওপরে যদি আবার নকল ব্যালট ছাপ মেরে ভরে দেওয়া হয়, কাউন্টিংয়ে এজেন্টদিকে মার ধর দিয়ে যদি বের করে দেওয়া হয়, কাউন্টিং ঠিকমতো যদি না করতে দেওয়া হয়, কাউন্টিংয়ের জায়গায় 10,000 লোক এনে হই হুল্লোড় বোমবাজি যদি করে, তাহলে কি সঠিক কাউন্টিং হয় বলে মনে হয়? অতএব এরকম দুর্নীতি করে, এইরকম গায়ের জোরে তারা কাউন্টিংকে প্রভাবিত করে এবং তারা তাদের মতো করে কাউন্টিং করাতে বাধ্য করায়। এই জন্যে আর এখানে পশ্চিমবাংলার পুলিশ তো তাদের কথায় উঠবোস করে, এই জন্য এটা হয়। নাহলে প্রকৃত যদি নির্বাচন এবং প্রকৃত যদি কাউন্টিং করা হয় তাহলে বিজেপির জয় জয়কার কেউ রুখতে পারবে না।
কাজল কেষ্টগড়ে আপনি এখন জেলা সভাপতি, দুর্নীতির বিরুদ্ধে কেমনভাবে লড়াই করবেন?
দেখুন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই আমাদের প্রথম থেকেই আছে। আবার প্রেসিডেন্টের দায়িত্ব পেয়েছি, প্রথম লক্ষ্যই হবে এখানে দুর্নীতিমুক্ত জেলা তৈরি করা এবং দুর্নীতির শিকড় পর্যন্ত উবড়িয়ে ফেলা। এবার আমার লড়াই জারি থাকবে। প্রশাসন তো পুরো ওদের পক্ষে কাজ করে, সেই প্রশাসনকেও নিরপেক্ষ কাজ করার জন্য সেখানেও আমার টার্গেট থাকবে, লক্ষ্য থাকবে এবং প্রশাসনের সঙ্গে সম্মান দিয়ে এবং যথাসম্ভব ভালো ব্যবহার করে তাদেরকে তাদের সঠিক ব্যাঠিকটাকে ধরিয়ে দিয়ে প্রকৃত নিরপেক্ষ কাজ করার জন্য আমার লক্ষ্য থাকবে এবং সেই মতোই কাজ করা হবে। এবং সবথেকে বেটা বড় ব্যাপার সেটা হলো, বীরভূম বোলপুর জেলায় 24 ঘন্টা মানুষ আতঙ্ক নিয়ে বাস করে। আমার প্রথম টার্গেট সাধারণ মানুষের আতঙ্ক যাতে দূর হয়, খোলা আকাশে খোলা মনে মানুষ 24 ঘন্টা যেন আনন্দ নিয়ে ঘোরাফেরা করতে পারে, জীবন পরিচালনা করতে পারে, সেটাই আমার প্রথম কাজ হবে।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N 150, N 160, Pulsar 125, NS 125, Platina 100, Platina 110, CT 110X, N 125, NS 160, NS 200, Pulsar 220, Dominar 250, NS 400 ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে, আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ 8918166851, 6296730183। BOLPUR নিউজের দর্শকদের জন্য রয়েছে আরও অনেক আকর্ষণীয় উপহার।